হীরার গয়না কিভাবে ব্যবহার করলে মানুষের পক্ষে ভালো হয় সে বিষয়ে শ্যামসুন্দর জুয়েলারির পক্ষ থেকে এক কর্মশালার আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। এ বিষয়ে বিস্তারিত বলেন শ্যামসুন্দর জুয়েলারির কর্ণধার রূপক সাহা। তিনি বলেন, মানুষের যে কোনো বিষয়ে গভীর জ্ঞান অর্জন করা থাকলে কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। সে জ্ঞান অর্জন করার জন্য দুদিন ব্যাপী এ কর্মশালার আয়োজন করা হয়েছে আগরতলা প্রেস ক্লাবে। গ্রহরত্নের একটা অংশ আছে, সে বিষয়টা এই কর্মশালার মধ্য দিয়ে তুলে ধরা হবে। এই কর্মশালায় বিশেষ অতিথি মিনু বিয়াসকে কৃতজ্ঞতা জানান। তিনি আহ্বানে সাড়া দিয়ে এই কর্মশালায় উপস্থিত ছিলেন। এর জন্য শ্যামসুন্দর জুয়েলার্স কৃতজ্ঞ থাকবে বলে জানিয়েছেন তিনি।
একটা জুয়েলারি ইন্ডাস্ট্রিতে একটা পার্ট রয়ে গেছে গ্রহরত্ন, যেখানে আমরা অ্যাস্ট্রোলজিক্যাল রিজনে আমরা হয়তো ডিফারেন্ট গ্রহরত্ন পরে থাকি, বা এট the same time আমরা ডায়মন্ডের গয়নাও আমরা আমাদের ব্যবহারের আজকে আমাদের পছন্দের তালিকায় রয়ে গেছে। কিন্তু আমরা কতজন এই গ্রহরত্ন নিয়ে ডিটেলস নলেজ আমাদের কাছে আছে, কতজনের কাছে ডায়মন্ড নিয়ে ডিটেল নলেজ আমাদের কাছে আছে? আমাদের অনেকের কাছেই নেই, অনেকের কাছে আছে, অনেকের কাছেই নেই। তো ভারতবর্ষের নাম্বার ওয়ান জেমোলজিস্ট হলেন শ্রীমতী মিনু ব্রিজেশ বিয়াস, যিনি এই মুহূর্তের GSI, Gemological Science International ইউএসএর global head. তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, জিএসআইকে রিকোয়েস্ট করেছিলাম, মানে জেমোলজিক্যাল সায়েন্স ইন্টারন্যাশনালকে, যে আমাদের মধ্যে যারা এই বিষয়ে ইন্টারেস্টেড রয়েছে, যারা গ্রহরত্ন বা ডায়মন্ড নিয়ে জানার বিষয়ে ইন্টারেস্ট রয়েছে, তাদেরকে এই বিষয়ে যদি সম্যক জ্ঞান উনি একটু দেন।